নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা এই দেখুন কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাতে করে আজকে আমি নারকেলের পুর ভরা খিলি পিঠা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে খিলি পিঠাটি তৈরি করছি। এবারে উনানটা ধরিয়ে দিচ্ছি। উনানটা ধরিয়ে নিয়েছি। এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি গুড়। গুড়টাকে ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গুড় আর নারকেলটা দিয়ে আমি একটি পুর তৈরি করে নিব। পুরটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এদিকে কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি। আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো চালে গুঁড়ো। আমি এখানে আতপ চালে গুঁড়ো নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো করে শুকনো চালে গুঁড়োতে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ড্রো বানানোর জন্য এক বাটি গরম জল নিয়ে নিচ্ছি। এক বাটি গরম জল নিয়ে নিয়েছি। এবারে চালে গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে এবারে চালে গুঁড়োটাকে মেখে নিচ্ছি। আমি চালে গুঁড়োটাকে মেখে একটি ড্রো বানিয়ে নিব। বন্ধুরা দেখুন কিছুক্ষণ সময় ধরে মেখে একটি ড্রো বানিয়ে নিয়েছি। ড্রোটি কিন্তু খুব বেশি শক্ত করিনি, নরম নরম করে বানিয়ে নিয়েছি।
বন্ধুরা এবারে খিলি পিঠা বানানোর জন্য কলা পাতা দিয়ে খিলিগুলো বানিয়ে নিব।
এবারে কলা পাতাগুলোকে পিস পিস করে কেটে নিব। বন্ধুরা দেখুন, বেশ কয়েকটা পাতা পিস পিস করে কেটে নিয়েছি। এবারে একটি ন্যাকড়ার মধ্যে সাদা তেল লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাতাগুলোর গায়ে একটু তেল মেখে নিচ্ছি। সবগুলো কলা পাতায় আমি এইভাবে তেল লাগিয়ে নিব। সবগুলো কলা পাতার গায়ে তেল লাগিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবারে একটি কলা পাতা নিয়ে নিয়েছি। এই কলা পাতাটা দিয়ে খিলি বানিয়ে নিব। দেখুন, প্রথমে কলা পাতাটাকে এইভাবে ধরছি, ধরে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এবারে কলা পাতার এই বাড়তি অংশগুলোকে কেটে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খিলির মতো তৈরি করে নিয়েছি। এবারে একটি স্ট্যাপলার নিয়ে নিয়েছি, এর সাহায্যে পিন মারে নিব। দেখুন বন্ধুরা, পিন মেরে আমি কলা পাতাটাকে আটকে নিয়েছি। একটি খিলির মতো তৈরি হয়ে গেল। এইভাবেই আমি সবগুলো খিলি তৈরি করে নিব। আবারও একটি কলা পাতা নিয়ে নিয়েছি, আবারও একটি খিলি তৈরি করে নিব। কলা পাতাটাকে ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খিলিটাকে তৈরি করে নিতে হবে। আর একটি কেচির সাহায্যে এই বাড়তি অংশগুলোকে কেটে দিতে হবে।
আমি মারি।
দেখুন, আবারও একটি খিলি তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো খিলি তৈরি করে নিব। সবগুলো খিলি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ড্রোটাকে আবারও কিছুক্ষণ মেখে নিয়েছি। এবারে ড্রোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। একটি খিলি নিয়ে নিয়েছি, এর মধ্যে ড্রোটা দিয়ে দিচ্ছি।
দেখুন, ড্রোটাকে এইভাবে খিলির ভিতরে দিয়ে নিয়েছি। এবারে কিছুটা পুর নিয়ে নিয়েছি। পুরটাকে এবারে খিলির মধ্যে দিয়ে দিয়েছি। আবারও কিছুটা ড্রো নিয়ে নিয়েছি। খিলির মুখটাকে এবারে ছিল করে দিচ্ছি। চেপে চেপে ছিল করে দিয়েছি। একটি খিলিপিঠা তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো খিলিপিঠা তৈরি করে নিব। আবারও একটি খিলি নিয়ে নিলাম হাতে। ড্রোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিলাম। এবারে কিছুটা পুর নিয়ে নিলাম হাতে। পুরটা এবারে খিলির মধ্যে বসিয়ে দিচ্ছি। আবারও কিছুটা ড্র দিয়ে খিলিটার মুখটা বন্ধ করে দিচ্ছি। আবারও একটি খিলি পিঠা তৈরি করে নিয়েছি।
এটা তো কর্নেটো আইসক্রিম, একদম কর্নেটো আইসক্রিমের মতো।
এইভাবেই আমি সবগুলো খিলি পিঠা তৈরি করে নিব। সবগুলো খিলি পিঠা বানানো হয়ে গেল। বন্ধুরা, কড়াইয়ে কিছুটা জল গরম করে নিয়েছি। এবারে একটি স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এবারে একটি ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিচ্ছি। এবারে খিলি পিঠাগুলো এক এক করে ছিদ্রযুক্ত থালাতে বসিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিব। এই খিলি পিঠাগুলো বানাতে খুব বেশি সময় লাগবে না, 10 থেকে 12 মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খিলি পিঠা।
খিলি নাকি খিলা হও।
10 থেকে 12 মিনিট চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কলা পাতার কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে ভাপা পিঠাটা তৈরি হয়ে গেল। দেখুন, এবারে পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পিঠাগুলো ঠান্ডা করে নিয়েছি। এবারে খুলে নিচ্ছি, পিনগুলা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর পিঠা তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, খিলি পিঠাগুলো কি সুন্দর তৈরি হয়েছে। পিঠার গায়ে দেখুন কলা পাতার কি সুন্দর ডোর ডোর দাগ কাটা আছে। পিঠাগুলো কিন্তু খুব ভালো তৈরি হয়েছে। এখন সবগুলো পিঠা আমি খুলে নিব। সবগুলো পিঠা খুলে নিয়েছি। দেখুন একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কি সুন্দর পুর ভরা। খিলি পিঠাগুলো কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এরকম পুর ভরা পিঠা খেতে দারুণ টেস্টি হবে। তাহলে বন্ধুরা, কলা পাতায় তৈরি খিলি পিঠাটা কিন্তু অসাধারণ হয়েছে। এবারে একটি খেয়ে বলছি কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, খিলি পিঠার ভিতরটা কি সুন্দর নারকেলের পুর ভরা। আর এই নারকেলের পুর ভরা ভাপা পিঠা খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়।
তাহলে বন্ধুরা, নারকেলের পুর ভরা খিলি পিঠাটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আপনারা ঘরে বানালে এরকম পিঠা খেয়ে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। আর আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমার দেওয়া এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।